প্রথমেই বলবো যেটা আমার সৌভাগ্য যে পরিণীতার নতুন করে একটা স্ক্রিন অ্যাডাপ্টেশন হতে চলেছে এবং সেইখানে আমাকে শেখরের চরিত্রে অভিনয় করার সুযোগ করে দেওয়া হয়েছে। এটা আমার কাছে একটা বড় পাওয়া। এবং অফকোর্স এর আগে যে কাজগুলো হয়েছে বাংলায়, হিন্দিতে, আমার প্রায় সবকটাই দেখা এবং বইটাও পড়া একাধিকবার। তো এই আমার কাছে একটা খুব বড় পাওয়া এবং খুব আনন্দ পেয়েছি কাজটা করে। এবং বলাই বাহুল্য, ভীষণ অধীর আগ্রহে অপেক্ষা করে আছি কখন দর্শক দেখবেন এবং সকলের কেমন লাগবে সেটা জানার জন্য। বইয়ের পাতা থেকে উঠে আসা চরিত্রগুলো যেন আমরা দেখতে পাই। যারা বইটা পড়েছেন, যারা একাধিকবার এই বইটা পড়ার পরে তারা চরিত্রগুলোর ফ্যান, লেখার ফ্যান, তারা যাতে কোনোভাবে মনক্ষুণ্ণ না হন এবং তারা যাতে কোনোভাবে মনে না করেন যে না, এটা তো আমার পড়া পরিণীতা নয়। তো আমাদের চেষ্টা এইটাই থেকেছে যে একেবারে ট্রু টু the text থাকা এবং তার সঙ্গে সঙ্গে আলাদা তো প্রত্যেকটা কাজই আলাদা হবে, কারণ পরিচালক যেই আলাদা হবে, স্ক্রিপ্ট রাইটার যেই আলাদা হবে, সে অটোমেটিক্যালি কাজগুলো আলাদা হয়ে যাবে এবং অফকোর্স অভিনেতা আলাদা, তো সেই জায়গার থেকে আলাদা হবেই। এবং তার সঙ্গে এখানে বলে রাখি, আমার বাবা যেই পরিণীতার তে অভিনয় করেছিলেন সেইটা সব থেকে আলাদা ছিল, মানে সেইটা কিন্তু শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখার থেকে সবচেয়ে বেশি দূরে চলে গেছিল in terms of the adaptation. ওটা মানে গল্পের থেকে অনেকটা চেঞ্জ করা হয়েছিল। তো সেই জায়গার থেকে এই কাজটা আলাদা হবে, কারণ আমরা গল্প থেকে খুব একটা চেঞ্জ করিনি, করেছি, করিনি বলবো না, অল্প করেছি।
কাজ করার অভিজ্ঞতা যদি বলো, মানে
কাজ করার অভিজ্ঞতা দারুণ। অদিতিদির সঙ্গে আমার বহুদিনের আলাপ পরিচয়। আমি যখন টেলিভিশনের পর্দায় ব্যোমকেশ করতাম তখন অদিতিদি সেই কাজের ক্রিয়েটিভ ডিরেক্টর ছিলেন। তো তখনও একটা পিরিয়ড কাজেই আমরা একসঙ্গে কাজ করেছি, এতদিন বাদে কাজ করছি একসঙ্গে আবার একটা পিরিয়ড কাজে। তো এবং অদিতিদির সঙ্গে আমার একটা দারুণ আন্ডারস্ট্যান্ডিং সেই জন্য রয়ে গেছে এতগুলো বছরের। তার সঙ্গে সঙ্গে যে ইউনিটটা ছিল অদিতিদির, তারা দারুণ দারুণ, মানে প্রত্যেকটা এডি আমার থেকেও ছোট, একেবারে ইয়াং টিম। এবং ডিওপি রম্য, সে আমার খুব বন্ধু, তার সঙ্গে এতগুলো কাজ করে ফেলেছি। তো তার ফলে যেটা হয় আর কি, কাজটা করতে গিয়ে একটা দারুণ পরিবেশ তৈরি হয়, খুব আনন্দ করে কাজটা হয় এবং সবার ওয়েভলেংথ ম্যাচ করে। এবং এখানে দুজনের সঙ্গে আমি প্রথম কাজ করলাম, এক দেবচন্দ্রিমা এবং দুই অর্পণ। দেবচন্দ্রিমা এখানে ললিতার চরিত্রে এবং অর্পণ এখানে গিরিনের চরিত্রে। তাদের দুজনের সঙ্গেই কাজ করে আমার দারুণ লেগেছে। তারা আমার পরে কাজ শুরু করেছে অবশ্যই, তবে তারা দারুণ কাজ করছে। ইতিমধ্যেই তাদের টেলিভিশনের পর্দায় একটা বিরাট ফ্যান ফলোয়িংও তৈরি হয়েছে এবং সেটা কেন হয়েছে তাদের সঙ্গে কাজ করে বুঝতে পারলাম। খুব ভালো অভিজ্ঞতা।
প্রথমেই বলি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এই চরিত্রটি লেখেননি। চরিত্রের নাম হচ্ছে লবঙ্গ। আপামর বাঙালির কাছে আমার মনে হয় পরিণীতা খুবই জানা এবং সবার পরিচিত এবং সবার ভালো লাগার একটা সাবজেক্ট। তো প্রেমের গল্প আমার খুবই প্রিয়। ছোটবেলা থেকেই আমি প্রেম নিয়ে ভীষণ আর কি বলবো, হালকা করে একটা ছোটোখাটো আর কি পড়াশোনা করে ফেলেছি। তো প্রেমের গল্প মানেই হচ্ছে সেখানে একটা কাজ করতে পারছি, সেখানে একটা পার্ট হতে পারছি, এটা আমার কাছে ভীষণ প্রথমেই একটা এক্সাইটমেন্ট ছিল। তো তারপরেই যখন অদিতি দি বললেন যে এই চরিত্রটা আমরা নতুনভাবে ইনক্লুড করেছি, এটা একদমই নতুন সংযোজন, লবঙ্গ, এবং এ হচ্ছে শেখরের বৌদি, ওর দাদার বউ, কিন্তু এরা দুজনেই খুব বন্ধু, মানে শেখর আর লবঙ্গ এরা হচ্ছে দুজনে একসাথে বড় হয়েছে, ওর কনফিডান্ট, ওর গাইড, ওর মানে একে অপরের উপর খুবই বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক রেখে একটা চরিত্র এগোতে থাকে, গল্প এগোতে থাকে, এবং ওদের ভালোবাসার সাক্ষীও এই চরিত্রটা। তো আমার মনে হয় যে এই চরিত্রটা একটা হচ্ছে মৃদু বাতাসের মতন, যেটা আমি বারবার বলছি, একটা ঠান্ডা হাওয়ার মতন, মানে কি বলবো, কোনো রকম কোনো হেডেক নেই, কোনো চাপ নেই, একদম রিল্যাক্স আর কি। এই ক্যারেক্টারটা ভীষণ মিষ্টি একটা চরিত্র, আর যেটা আর কি গল্পটা এগোতেও সাহায্য করে আর গল্পটাকে কি বলবো শেষ অবধি নিয়ে যায়। তো লবঙ্গ চরিত্রটাই বললাম, এই লবঙ্গ চরিত্রের ব্যাপারে। আর কাজের, দেখো কাজের সময় কি হয়, আমরা এত বেশি কাজের মধ্যেই থাকি, আর অদিতি ভীষণ কি বলবো একদম কুল একদম ডিরেক্টর আর কি, যে যার গলার স্বরটা এইটুকু থেকে আর বাড়ে না, মানে এত আস্তে আস্তে সুন্দর করে মিষ্টি করে কথা বলে অদিতিদি, কোনোদিনও রাগতে দেখিনি, পুরো টিমে কাউকে কোনোদিনও চিৎকার করে কথা বলতেও শুনিনি, এত সুন্দর একটা মিষ্টি টিম অদিতিদির। অদিতিদির সাথে প্রথমবার কাজ করলাম, তাই এসভিএফ কে, হইচইকে, অদিতিদিকে, অদিতি রয়কে আমার অনেক অনেক শুভেচ্ছা এবং আমার তরফ থেকে ধন্যবাদ যে আমার এই চরিত্রটাকে সংযোজন করা হয়েছে, নতুনভাবে মানুষের কাছে তুলে ধরা হয়েছে। মানুষ দেখে এবার বলবেন যে লবঙ্গ চরিত্রটা সবার কিরকম লাগলো, কেমন লাগলো, আমি কতটা ভালো করতে পেরেছি, কতটা খারাপ করতে পেরেছি, যাই হোক, কিন্তু আমি খুব এনজয় করেছি, কারণ পরিণীতার পার্ট হতে পেরে আমার খুব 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 আনন্দ হয়েছে। কাজটা করে মন থেকে খুব খুশি হয়েছি, কারণ ছোটবেলার একটা সাবজেক্ট, একটা পড়া জিনিস, একটা জানা জিনিস, তার একটা অংশ হতে পারা মানে সত্যিই খুব দারুণ ব্যাপার। তো সব মিলিয়ে দারুণ।
হ্যাঁ, সেই মোড়কটা তো 15ই আগস্টেই খুলবে সবার সামনে। 15ই আগস্টে কেন এটা রিলিজ করা হচ্ছে সেইটাও বোধহয় সবার সামনে পরিষ্কার হয়ে যাবে। যদিও এই উপন্যাসটা সকলেরই জানা, মানে রন্ধ্রে রন্ধ্রের সাথে সবাই খুব পরিচিত, তবুও এটা কিভাবে প্রেজেন্ট করা হচ্ছে সেটা 15ই আগস্টে সবাই জানতে পেরে যাবে। আমি খুব এক্সাইটেড এটা নিয়ে। আমি ভুবনেশ্বরী দেবীর চরিত্রটা করেছি, শেখরের মায়ের চরিত্রটা। ভুবনেশ্বরী দেবীর দুটো ফেজ এখানে দেখানো হয়েছে, একটা সধবা অবস্থায়, আরেকটা যখন শেখরের পিতৃবিয়োগ ঘটে, তখন যখন বৈধব্য আসে সেই সময়।
এবং
আদব কায়দা, কথাবার্তা, এইগুলো
গৌরব এবং দেবচন্দ্রিমার সাথে প্রথমবার আমি কাজ করলাম।
উনি
অত্যন্ত ভালো এক্সপিরিয়েন্স এদের সাথে কাজ করার।
এবং ব্যোমকেশ এত সময়
এত ডেডিকেটেড ছিল সকলে এই কাজটার প্রতি, সেটা মানে আমাদের পুরো ইউনিটটা, টোটাল ইউনিটটা, যাতে কোনো খুঁত খামতি না থাকে, সেই পিরিয়ডটাকে ধরা এবং যেহেতু বিষয়টা প্রত্যেকের কাছে পরিচিত, ফলে আরও বেশি চ্যালেঞ্জিং হয়ে দাঁড়ায় সেই জন্য।
সময় ছিলেন পৃথিবীতে, তো লেট 1800s সেই সময়ের ব্যাপারে আমি ওয়াকিবহাল ছিলাম এবং তার সঙ্গে সঙ্গে এই কাজটার করার দরুন আমার অদিতিদি এবং সর্বরীদি আমাকে সহযোগিতা আমরা চাইছি এইভাবে এইভাবে নিজেকে ক্যারি করব, এইগুলো একটু মাথায় রাখতে হয়েছিল এবং বাকিটা অভিজ্ঞতার উপর ছেড়ে দিয়েছি।
তো আমরা সব রকমভাবে চেষ্টা করেছি। শর্বরীদি ছিলেন আমাদের সঙ্গে, অদিতি অত্যন্ত অত্যন্ত ঠান্ডা মাথার একজন এবং খুব খুব মিষ্টি ভালো পরিচালক। ওর সাথে আমি এই দ্বিতীয়বার কাজ করলাম বোধনের পরে। খুবই খুবই ভালো লেগেছে এই কাজটা করতে পেরে।
ভাষার পরিবর্তন বলতে মানে জিনিস হয় যেগুলো সেই সময়ের ব্যাপারে যেরকম এখন আমরা খুব সহজেই বলি কোনটা পড়বো বলতো, তখন কোনটে, তো তারপরে এরকম এখন মনে পড়ছে না শব্দ আছে, এই শব্দগুলো বাংলা শব্দ, আমরা সেই শব্দগুলো জানি, কিন্তু আজকালকার দিনে সেই শব্দ।
অদিতির কিছু ছোট ছোট ইনপুটস থাকে যেগুলো একদম মানে কাজের মেজাজটাকে পুরোটাই পাল্টে দেয়। আশা করি আমরা যেভাবে খেটে পরিশ্রম করে কাজটা করেছি, ভালোবেসে কাজটা করেছি, প্রত্যেকের সেটা ভালো লাগবে এবং প্রত্যেকের কাছ থেকে যখন সেই ফিডব্যাকটা পেতে শুরু করবো তখনই আমাদের সার্থক।